নমস্কার বন্ধুরা, সর্বাণী হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি। আজকের রেসিপি হচ্ছে দই ইলিশ। এই বর্ষার সময় ইলিশ মাছ তো বাজারে প্রচুর পাওয়া যায়, এখন ইলিশ মাছের সময়, আর কম বেশি সবাই ইলিশ মাছ খেতে ভালোবাসে। এখন রবিবার মানেই ইলিশ মাছ। দেখতে পাচ্ছ কত বড় আজকে একটা ইলিশ মাছ নিয়ে এসছে, এতটা চওড়া একটা বড় ইলিশ মাছ নিয়ে এসছে। এই ইলিশ মাছটা 1 কেজি 50 গ্রাম ওজন। আমি তো দোকান থেকেই ড্রেসিংটা করিয়ে নিয়ে আসি, কিন্তু পিসটা তো আমি নিজে করি, জানোই তো, এর আগে আমি দেখিয়েছি। আমি আবার আজকেও দেখাচ্ছি কিভাবে কাটবো মাছটা। আজকে একটু ধরতে অসুবিধা হচ্ছে, অনেক বড় মাছ আর পেটটা একদম না ভর্তি ডিম আছে, একটু চাপ দিলেই ডিমটা বেরিয়ে আসবে। এরকম পিস করতে ওই জন্যে খুব অসুবিধা হচ্ছিলো। আর ছোটো বটি, এ দেখো পিত্তিটা তো আগে ফেলতে হবে, নাহলে পিত্তিটা গলে গেলেই তো মাছ একবারে পুরো খারাপ হয়ে যাবে, তেতো হয়ে যাবে। তেলটা বার করছি, কিন্তু ডিমটা আমি বার করব না, ডিমটা সমেতই কাটা হবে। এবার পইতে বার করব ইলিশ মাছের থেকে। আমার আজকে একটু বার করতে অসুবিধা হচ্ছে, হাতে একদম নখ নেই, নখ থাকলেই চেপে ধরে বার করা যায় ভালো। দেখতে পাচ্ছ, এইটা তো মনে হয় না আমার কেউ বার করে বলে, এবং তোমরা দেখেছো বলেও মনে হয় না, আমি তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দুদিক থেকে দুটো পইতে বার করলাম। আমার মা এরমভাবেই ইলিশ মাছ কাটতো, সেই দেখেই শেখা। আজকে এত চওড়া মাছটা যে আমি একটু গাদা পেটি করে কাটবো, ওই জন্যে
খুব নরম হয়েছে মাছটা।
মাথাটা তো কেটে নিয়েইছি মুড়োটা, এবার লেজার দিকটা কাটছি, কেটে নিলাম। দেখতে পাচ্ছ কত ডিম মাছটার মধ্যে, আর একদম দেখো, ওই দেখো বেরিয়ে আসছে ডিমটা একদম। আমি মধ্যিখান দিয়ে ছিঁড়ে নিলাম, নিয়ে এবার গাদা পেটি করে পিস করব। যে যেমন খায় সেই অনুযায়ী পিস করবে। আমি একটু মোটা মোটা করেই পিসগুলো করি। দেখো এরকমভাবে কেটে নিয়েছি মাছটা আমি, দেখতে পাচ্ছ কত পিস হয়েছে। এটা যদি গাদা পেটি না করতাম অনেকখানি চওড়া হতো। আর এই যে পেটির তলায় যে কাঁটাটা থাকে, এরম সরু করে আমার মাকে দেখেছি কেটে নিতে, আজকে আমি ওখান থেকে সরু করে কাঁটাটা কেটে নিয়েছি। এবার দই ইলিশ বানাবো। আমি একটু হালকা করে মাছটা ভেজে নিচ্ছি। কড়ায় তেল দিলাম, আর মাছটার মধ্যে আমি একটু লবণ আর হলুদ মাখিয়েছি। আমি একবারে দই ইলিশ বলে যে পুরো সাদা সাদা করব তা কিন্তু করব না, একটু হলুদ আমি দেব। এবার আমি মশলাটা যে করছি, এটা আমার দুটো মাছে লাগবে বলে একসাথেই মশলাটা করছি আমি। আমি 2.5 চামচ কালো সর্ষে দিলাম, আর এই যে সাদা সর্ষে দিচ্ছি 2 চামচ। এবার একরকম সর্ষে দিয়েও করা যায়। 3 চামচ দিলাম হলুদ সর্ষেটা আমি। এবার পোস্ত দিচ্ছি, পোস্ত 2 চামচ দিলাম। আর ওই 4টে 5টা কাঁচা লঙ্কা দিলাম আমি। এই কাঁচা লঙ্কাগুলো একটু ঝাল কম বলে একটু বেশি করেই দিলাম। দেখতে পাচ্ছি এপিট ওপিট করে একটু হালকা করে ভেজে নিলাম, বেশি কড়া করে ভাজবো না কিন্তু। ইলিশ মাছ বেশি ভাজলে ভালো লাগে না। আমি কাঁচাই বেশি রান্না করি, কিন্তু আজকে মাছটা ডিমটা এত এ করে বেরিয়ে আসছে, ওই জন্যে আমি একটুখানি হালকা করে ভেজে নিলাম। আর দই ইলিশ করবো তো, ওই জন্যে আরোই ভাজলাম আমি মাছটাকে। দই ইলিশ করা খুবই সহজ আর এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়। দেখো মশলাটা আমি অর্ধেক ঢেলে দিলাম এর মধ্যে, যা মশলা করেছি আমি, আর হলুদটা আমি দেব। তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আর আমি যেভাবে দই ইলিশ বানালাম সেটা তোমাদের পছন্দ হলো কি না, পছন্দ হলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার পুরো ভিডিওটা তোমরা দেখো, আর আমার পদ্ধতিতে রান্না করেও একদিন খেয়ে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো আমার পদ্ধতিতে। আর নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে আমার ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। তোমরা যদি সাথে থাকো তাহলে আমার পথ চলা সুবিধা হবে, আমাকে এগিয়ে যাওয়ার জন্যে তোমরা একটু সাহায্য করো। দেখতে পেলে দই ইলিশ যেহেতু আমি একটু দই বেশি করেই দিলাম। আর দই দিলেই দেখো একদম জল ভাব, এটা ঘরে পাতাই দই। এবার পরিমাণ মতো জল দিতে হবে, এটাতে তো বেশি ঝোল হবে না, একদম গায়ে মাখা মাখাই ধরতে গেলে হবে। এবার দিলাম, দিয়ে এবার 5 মিনিট ফোটালেই দই ইলিশ। দেখতে পাচ্ছ ডিমটার অবস্থা একদম বেরিয়ে চলে আসছে। আর এই পেটিগুলোর মাছের থেকে ডিমের পরিমাণ বেশি। এগুলো রেস্টুরেন্টে গেলে তোমাকে পুরো রিং করে কেটেই তোমাকে দেবে, কিন্তু বাড়ির ব্যাপার তো, ওই জন্যে আমি গাদা পেটি করে কেটেছি, রান্না করারও সুবিধে হবে। তারপরে অত বড় বড় পিস তো খাওয়াটাও ঠিক না।
বলে আমার দই ইলিশ প্রায় হয়েই এলো। নামাবার আগে একটু কাঁচা তেল আমি দেবো। আমি কিন্তু এতে কোনো ফোড়নও দিইনি, কিছুই না, খালি দুটো কাঁচা লঙ্কা গোটা ফেলে দিয়েছি। ওটা গলার কাছের পিসটা তো, ওই জন্যে ডিমটা বেরিয়ে চলে আসছে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমার ছেলে তো খেতে গিয়ে বললো, মা ফাটাফাটি হয়েছে তোমার দই ইলিশটা খেতে। এখনকার ছেলে মেয়েদের ওইটাই ভালো জিনিস বলা। আমরা যেরম বলতাম খুব সুন্দর হয়েছে, কিন্তু এখনকার ছেলে মেয়েরা বলে ফাটাফাটি হয়েছে। আমার দই ইলিশ হয়ে গেল। এবার গ্যাসটা, ওভেনটা আমি অফ করে দেবো, দিয়ে আমি এটা সার্ভ করব। দেখো কত তেল ভেসে উঠে, এমনিতে তো ইলিশ মাছে একটু তেল থাকেই, তেল কত ভেসে উঠেছে একদম। আর সত্যিই খুব সুন্দর খেতে লাগে। দই একটু মাছে পড়লে তো মাছের টেস্টটাই সুন্দর হয়ে যায় আরও। দেখতে পাচ্ছ? আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন আবার তোমাদের সাথে আমার কথা হবে।